আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো একটা কম্প্রেসর কিভাবে বুঝবেন আপনারা যে কম্প্রেসর নষ্ট হয়ে গেছে না ঠিক আছে, এবং কম্প্রেসরের রানিং, স্টার্টিং এবং কমন এই তিনটা টার্মিনাল নিয়ে। প্রথমে আপনারা কম্প্রেসরের একটা জিনিস ভালোভাবে মাথায় খেয়াল রাখবেন, কম্প্রেসরের যদি উপরে যদি কমন থাকে তাহলে নিচের দুটো হলো রানিং এবং স্টার্টিং। আর সব সময় খেয়াল রাখবেন যদি তিন খুঁটি থাকে, উপরে যদি একটা তারপর নিচে দুইটা থাকে, তাহলে সবসময় ডান পাশেরটা রানিং, বাম পাশেরটা স্টার্টিং এবং উপরেরটা কমন থাকবে। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি এটা কাজ করবেন। একটা ক্লাম্প মিটার কিংবা মাল্টিমিটার হলে হবে, ক্লাম্প মিটারে নেবেন, নেওয়ার পর আপনি এটাকে বার্জার কিংবা ওমসে রাখবেন, রাখার পরে স্টার্টিং এবং রানিং এই দুইটা মাপ দিবেন। মাপ দেওয়ার পরে দেখবেন কত হয়। যেমন আমি মাপ দিচ্ছি, আপনারা দেখেন। এখন আমি রানিং এবং স্টার্টিংয়ে ধরার পর 40.8 দেখাচ্ছে। তারপর আমি রানিং থেকে কমনে ধরলাম 20.5, আবার কমন থেকে স্টার্টিংয়ে ধরব, রানিং এখন আমি কমন থেকে স্টার্টিংয়ে ধরব। এখন দেখাচ্ছে 20.6। এখন 20.6 স্টার্টিং এবং রানিং এই দুইটা আমি যোগ করব। যেমন 20.5 দশমিক 5 যোগ 20.6, এখন 40 দশমিক সামথিং আসতেছে। আর আমি যখন রানিং আর স্টার্টিং ধরবো তখন বোঝা যাবে কত হয়। এখন 40.7 বা 6, আর যে 4 আছে এ 4 পয়েন্ট কিছু না, 4 পয়েন্ট কিংবা 1, এগুলো কোনো সমস্যাই না, এর মানে কম্প্রেসরটা ঠিক আছে। এখন একটা ওভারলোড নিব। ওভারলোড নেওয়ার পর আমরা ওভারলোডটা অবশ্যই চেক দিয়ে নিব। ওভারলোড এবং ওভারলোড সবসময় কম্প্রেসরের কমন বাটনে কমন টার্মিনালে লাগাতে হবে।
এখন আমি ওভারলোডটি চেক দিব। হ্যাঁ, ওভারলোড ঠিক আছে। এখন ওভারলোড কমন টার্মিনাল বা পিনে লাগাবো। লাগানোর পর এখন আমি রিলে লাগাবো। আর রিলে লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, রিলের যে পিনটা আমি লাগাবো, কারেন্টের যে ফ্লাগটা কিংবা পিন, ওই পিনটা অবশ্যই ডান পাশে রানিংয়ে থাকতে হবে। আর যদি রানিংয়ে না থাকে তাহলে অবশ্যই সমস্যা দেখা দিবে, কিছুদিন পর কম্প্রেসর গরম হয়ে জ্বলে যাবে যদি স্টার্টিংয়ে পড়ে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যদি উপরে কমন থাকে তাহলে ডান পাশে রানিং হবে। এখন আমরা এম্পিয়ার মিটার দ্বারা আমরা এটা চেক দিব যে আসলে কত কারেন্ট ধরতেছে, কত এম্পিয়ার ধরতেছে, আর কত এম্পিয়ার ধরলে ঠিক থাকে এটা বোঝা যাবে। এখন আমরা এম্পিয়ার মোডে রাখলাম।